পঞ্চম দফা লোকসভা নির্বাচনের হাই ভোল্টেজ কেন্দ্র ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। ভোট শেষ হতে না হতেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা সবুজ আবির মেখে কার্যত জয় উল্লাস করছেন। পাল্টা কটাক্ষ বিজেপির।
অ্যাকচুয়ালি আমরা 10 তারিখ ব্রিগেডে যেদিনকে ঘোষণা হয়েছিল পার্থদার নাম, সেদিনই আমরা আবির মেখেছি। কেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, কালচারাল মানুষ, নাট্য ব্যক্তিত্ব প্রার্থী হয়েছে। তা বারবার দল চেঞ্জ করা মানুষ পছন্দ করে না। এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যখন প্রার্থী হয়েছে সেদিনকে আমরা জয়ের আবির মেখেছি। এবার রাজনৈতিক ক্রিয়াকর্ম 58 দিন আমরা পালন করেছি, রাজধর্ম, বুথ মিটিং, কর্মী মিটিং, পথসভা, মিছিল, সভা, সমিতি করেছি। কেন? একটা ভালো গায়ক সেও কিন্তু ভোরবেলায় রেয়াজ করে হারমোনিয়াম নিয়ে। একজন ভালো প্লেয়ার সেও কিন্তু প্রত্যেক দিন মাঠে প্র্যাকটিসটা করে। সে ফুটবলার হোক, ক্রিকেটার হোক, অ্যাথলেটার হোক, প্রত্যেকের স্বভাব সিদ্ধ অনুযায়ী তাকে তার রুটি মাফিক তাকে সেগুলো করতে হয়। তা আমরা 58 দিন নিয়ম মতো যা যা ক্রিয়াকর্ম করা করেছি। আজকে আমাদের চূড়ান্ত দিন ছিল। যে ভালো স্টুডেন্ট হয় তার পরীক্ষার হল ম্যানেজ করতে হয় না, যে ভালো প্লেয়ার হয় তাকে অফসাইডে গোল করতে হয় না। সুতরাং পার্থদা গতকাল রাত্রেও এই টাইমে এসছিল, আরেকটু পরে এসছিল। সে কালকেও দেখেছি তার জয় নিয়ে কোনোরকম অনিশ্চয়তা ছিল না। পার্থদা দেখিয়ে দিয়েছে 7টা বিধানসভায় কীভাবে ভোট করতে হয়। এই প্রত্যেকটা ছেলেকে, ওরাও বিমর্ষ ছিল পঞ্চায়েত নির্বাচন, কিন্তু ওদেরকে কীভাবে এনকারেজ করে লোকসভা নির্বাচনে তৃণমূলমুখী করতে হয়, মমতা ব্যানার্জির প্রতীকে আদর্শিত হয়ে কীভাবে ভোট করতে হয় সেটা পার্থদা দেখিয়ে দিয়েছে।
দেখুন, ওরা আবির খেলছে, আনন্দের জন্য আবির খেলছে, অবশ্যই জয়ী। ওরা ভোটটা আমাদেরকেই দিয়েছে, তাই ওরা আজকে আবির খেলছে। আগামীতে 4 তারিখের পর আমাদের সাথে গেরুয়া আবির খেলবে। আজকে সবুজ আবির খেলছে, সবুজ আবির খেলছে। 4 তারিখের পরে ওরা আমাদের সাথে গেরুয়া আবির খেলবে, কারণ ওরা বিজেপিকে ভোট দিয়েছে এবং আমাদের প্রার্থী এবছর 1 লক্ষ ভোটের উপর থেকে বেশি মার্জিনে জিতবে ব্যারাকপুরে।